এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতির পর বৈরুতে ইসরায়েলের প্রথম বিমান হামলা। ভূমিকম্পে মিয়ানমারে নিহত 144, থাইল্যান্ডে ধ্বংসস্তূপের নিচে চাপা শতাধিক মানুষ। ইউক্রেনে নতুন প্রশাসন চান পুতিন। ইস্তাম্বুলের মেয়র ইমামোগলুকে গ্রেফতারের ঘটনায় যুক্তরাষ্ট্রের উদ্বেগ। ভূমিকম্পে মিয়ানমারে নিহত সংখ্যা হাজার ছাড়াতে পারে, জানিয়েছেন ইউএসজিএস। মুসলিমদের প্রতি আমাদের প্রতিশ্রুতি রক্ষা করেছি, ইফতার অনুষ্ঠানে ট্রাম্প। যুদ্ধবিরতির পর বৈরুতে ইসরায়েলের প্রথম বিমান হামলা। ইসরায়েলে প্রথমবারের মতো লেবাননের রাজধানী বৈরুতে বিমান হামলা চালিয়েছে শুক্রবার। দাহিয়া এলাকায় হামলার পর আকাশে ধোঁয়ার কুণ্ডলী ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা অনেক দূর থেকে বিস্ফোরণের শব্দ শুনতে পান। হামলার আগে ইসরায়েলি সেনাবাহিনী একটি ভবনকে লক্ষ্যবস্তু হিসেবে চিহ্নিত করে বাসিন্দাদের নিরাপদ দূরত্বে সরে যাওয়ার নির্দেশ দেয় এবং পরে ড্রোনের মাধ্যমে সতর্কতামূলক হামলা চালায়। ইসরায়েলি বাহিনী দাবি করেছে, তাদের লক্ষ্যবস্তু ছিল একটি ট্রাক এবং হিজবুল্লাহ ড্রোন সংরক্ষণাগার, যা ইউনিট 127 নামে পরিচিত। এর আগে লেবানন থেকে দুটি রকেট নিক্ষেপের ঘটনা ঘটে, যার মধ্যে একটি ইসরায়েল ভূপাতিত করে এবং অন্যটি লেবাননের ভিতরে পড়ে যায়। তবে কেউ এই রকেট হামলার দায় স্বীকার করেনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আমাদের জনগণের উপর হামলা সহ্য করা হবে না। আমরা উত্তর সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর পদক্ষেপ নিব। হামলার পর লেবানন দক্ষিণ অঞ্চলের স্কুলগুলো বন্ধ ঘোষণা করেছি। লেবাননের প্রধানমন্ত্রী নাওয়াফ সালাম যুদ্ধবিরতি স্বাক্ষর আহ্বান জানিয়ে বলেছেন, দেশের নিরাপত্তার প্রশ্নে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কেবল রাষ্ট্রের কোনো গোষ্ঠীর নয়। হিজবুল্লাহর পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ার শঙ্কা রয়েছে। ভূমিকম্পে মিয়ানমারে নিহত 144, থাইল্যান্ডে ধ্বংসস্তূপের নিচে চাপা শতাধিক মানুষ। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মিয়ানমারে আজ শুক্রবার শক্তিশালী ভূমিকম্প হয়েছে। এতে মিয়ানমারের পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে থাইল্যান্ডে। ভিয়েতনাম ও বাংলাদেশে কম্পন অনুভূত হয়েছে। আজ রাত 10টার দিকে এই প্রতিবেদন লেখা পর্যন্ত মিয়ানমারের জান্তা সরকারের হিসাব অনুযায়ী দেশটিতে অন্তত 144 জন নিহত হয়েছেন, আহত 732 জনের বেশি, আর থাইল্যান্ডে 3 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছেন বহু মানুষ। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য মতে, আজ স্থানীয় সময় দুপুর 12টা 50 মিনিটে মিয়ানমারের কেন্দ্রীয় অঞ্চলে 7.7 মাত্রার ভূমিকম্প হয়। এর উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠের 10 কিলোমিটার গভীরে। ভূমিকম্পের কেন্দ্র মিয়ানমারের মান্দালয় শহর থেকে প্রায় 17.2 কিলোমিটার দূরে।
ভূমিকম্পের 12 মিনিট পর 6.4 মাত্রার একটি পরাঘাত আফটার শক হয়। ভূমিকম্পের পর মিয়ানমারের রাজধানী নেপিডো, মান্দালয়, সাইগাইং সহ 6টি অঞ্চলে জরুরি অবস্থা জারি করেছে দেশটির সামরিক সরকার। মিয়ানমারের জান্তা প্রধান মিন অন হাইংয়ের বরাতে বিবিসি জানিয়েছে, নিহত 144 জনের মধ্যে নেপিডোয় 96 জন, সাইগাইংয়ে 18 জন ও মান্দালয় 30 জন রয়েছেন। নিহত ব্যক্তির সংখ্যা আরও বাড়তে পারে। ইউক্রেনে নতুন প্রশাসন চান পুতিন। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে রাশিয়া ও ইউক্রেন কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। শান্তি চুক্তির জন্য একের পর এক শর্ত দিয়ে যাচ্ছে মস্কো। এখন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নতুন দাবি, ইউক্রেনের বর্তমান সরকারকে সরিয়ে সামরিক একটি প্রশাসনকে ক্ষমতায় বসাতে হবে। ওই প্রশাসনের হাত ধরে যুদ্ধ বন্ধ হবে। আজ শুক্রবার রাশিয়ার উত্তর অঞ্চলের মুরমানস্ক বন্দর পরিদর্শন করতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন পুতিন। এই সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসায় মাতেন তিনি। পুতিন বলেন, আমার মতে যুক্তরাষ্ট্রে নতুনভাবে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসা প্রেসিডেন্ট বিভিন্ন কারণে এই সংঘাত শেষ করার বিষয়ে সচেতন। ইউক্রেনের সামরিক প্রশাসন ক্ষমতায় এলে তাদের অধীন নতুন নির্বাচন অনুষ্ঠিত হবে এবং যুদ্ধ বন্ধ হবে উল্লেখ করে পুতিন বলেন, এই যুদ্ধসহ যে কোনো যুদ্ধে শান্তিপূর্ণ সমাধানের পক্ষে রাশিয়া, তবে এমন কোনো সমাধানের জন্য মস্কো কোনো ছাড় দিতে পারবে না। যুদ্ধের সম্মুখ সারিতে রাশিয়ার সামরিক বাহিনীর সদস্যরা কৌশলগতভাবে এগিয়ে রয়েছেন। 3 বছরের বেশি সময় ধরে ইউক্রেন যুদ্ধ চলছে। যুদ্ধ শুরুর পর দেশটিতে সামরিক শাসন জারি করা হয়, স্থগিত হয় নির্বাচন। ফলে চলতি বছরের শুরুর দিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মেয়াদ শেষ হলে এখনও তিনি ক্ষমতায় রয়েছেন। ইস্তাম্বুলের মেয়র ইমামোগলুকে গ্রেফতারের ঘটনায় যুক্তরাষ্ট্রের উদ্বেগ। ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুকে গ্রেফতার এবং বিক্ষোভকারীদের আটকের ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের কাছে নিজেদের উদ্বেগের কথা তুলে ধরেন রুবিও। তিনি বলেন, আমরা তুরস্কের মতো ঘনিষ্ঠ মিত্র দেশে এ ধরনের অস্থিতিশীলতা চাই না। গতকাল বৃহস্পতিবার তুরস্কের চলমান পরিস্থিতি সম্পর্কে রুবিও সাংবাদিকদের বলেন, আমরা খেয়াল করছি, এরই মধ্যে আমরা উদ্বেগ প্রকাশ করছি, কোনো দেশে আমরা এ ধরনের অস্থিতিশীলতা চাই না, বিশেষ করে আমাদের ঘনিষ্ঠ কোনো মিত্র দেশ তো কোনোভাবেই নয়। আরেক প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, অন্যরা যেসব প্রতিবেদন দেখছেন আমরাও সেই একই খবর দেখছি। চলমান বিক্ষোভ এবং কিছু খবর নিয়ে আমরা নিশ্চিতভাবে উদ্বিগ্ন। গত মঙ্গলবার ওয়াশিংটনে রুবিও ফিদার বৈঠক করেন। বৈঠকের পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে রুবিও লেখেন, তুরস্কের সাম্প্রতিক গ্রেফতারের ঘটনা ও বিক্ষোভ নিয়ে আমি উদ্বেগ প্রকাশ করছি, কিন্তু নাম প্রকাশে অনিচ্ছুক তুরস্কের এক কূটনৈতিক বলেন, এভাবে কিছু বলা হয়নি। তুরস্ক যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট নেটোর সদস্য, সেই হিসেবে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র। ট্রাম্পের প্রথম মেয়াদে ওয়াশিংটন আঙ্কারার মধ্যে মোটামুটি সুসম্পর্ক ছিল, কিন্তু ইউক্রেন যুদ্ধ শুরুর পর রাশিয়ার সঙ্গে সম্পর্ক বাড়ায় বাইডেন প্রশাসনের সঙ্গে এরদোয়ান প্রশাসনের সম্পর্কের অবনতি হয়। ভূমিকম্পে মিয়ানমারে নিহত সংখ্যা হাজার ছাড়াতে পারে, জানিয়েছেন ইউএসজিএস। যে ব্যাপক শক্তিশালী ভূমিকম্প হয়েছে মিয়ানমারে, তাতে মোট নিহত সংখ্যা ১,০০০ ছাড়িয়ে যেতে পারে বলে ধারণা করেছে যুক্তরাষ্ট্রের ভূতন্ত্র জরিপ ও গবেষণা সংস্থা ইউএস জিওলজিক্যাল সার্ভে। ইউএসজিএস নিজস্ব ওয়েবসাইটে দেয়া এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে সংস্থাটি। ওয়েবসাইটে বলা হয়েছে, যে মাত্রার ভূমিকম্প হয়েছে তাতে আমরা ধারণা করছি যে মিয়ানমারের বিধ্বস্ত অংশ জুড়ে ক্ষয়ক্ষতি হয়েছে এবং ১,০০০-এর বেশি মানুষের মৃত্যু হয়েছে। আজ শুক্রবার দুপুরে মিয়ানমারে ৭.৭ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত আনে। দেশটির মধ্য অঞ্চলীয় শহর সাগাইংয়ে ভূপৃষ্ঠের ১৬ কিলোমিটার গভীরে ছিল ভূকম্পনটির এপিসেন্টার বা উৎপত্তিস্থল। ইউএসজিএস জানিয়েছে, মিয়ানমারে ৭.৭ এবং ৬.৪ মাত্রার দুটি ভূমিকম্প আঘাত এনেছে। ভূমিকম্পের পর মিয়ানমারের হালনাগাদ অবস্থা সম্পর্কে এখনও বেশি তথ্য পাওয়া যায়নি। তবে থাইল্যান্ডে ক্ষয়ক্ষতির বিভিন্ন চিত্র, ভিডিও ও তথ্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে পাওয়া যাচ্ছে এবং এসব থেকে বোঝা যাচ্ছে যে